একটা মানুষকে উদ্ধার করার জন্য 2-3 জন ভলান্টিয়ার ভাইরা আমাদের কাজ করতেছে। মুরগিগুলো শেষ, গরুগুলো শেষ। ন্যায্য মূল্য দিয়ে মুরগিগুলো কিনবেন। গরুগুলোকে আমরা কিভাবে বাঁচতে পারবো আমরা ঠিক জানি না। আলহাজ শামসুল ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা বেশ কয়েকটা শেল্টারের সকল থেকে আমরা ইতিমধ্যে খাবার বিতরণ করেছি। এই বন্যার্ত সহযোগিতা যদি আপনি আসতে চান, এই মুহূর্তে আপনি কি কি নিয়ে আসবেন? এই যে দেখুন, ঢাকা চিটাগং মহাসড়কের মধ্যে গ্রামে গঞ্জের কথা বাদ, মহাসড়কে দেখুন এই পার করার জন্য মানুষজন ভলান্টিয়ারে কিভাবে সেবা দিয়ে দিচ্ছেন, পারছেন না নিজের জানটা দিয়ে দিতে। এখানে একই সাথে দেখেন পানি কি পরিমাণ প্রচন্ড স্রোত দেখছেন। এখন এই মানুষগুলোর জন্য আপনি কি কি করবেন? চিটাগং, ঢাকা, দেশের বিভিন্ন জায়গা থেকে আনার সময় আপনি কি কি নিয়ে আসবেন? এই যে মানুষগুলো দেখেন, একটা মানুষকে উদ্ধার করার জন্য 2-3 জন ভলান্টিয়ার ভাইরা আমাদের কাজ করতেছে। আমাদের বিভিন্ন জায়গার ভলান্টিয়ার যুক্ত হয়েছে। এদের জন্য কি কি আনবেন আমি বলতেছি। আমাদের এই মুহূর্তে কি কি করণীয় রয়েছে একটু জানাই, কিন্তু একই সাথে দুই একটা দৃশ্য না দেখালেই নয়, আমি দেখাই। এই যে দেখেন, ঢাকা চিটাগং মহাসড়ক, মহাসড়কের পাশে অবলা গরুগুলো দেখেন। আমরা জানি না আর কতক্ষণ এই গরুগুলো এখানে টিকে থাকবে। তো আপনারা ঢাকা, চিটাগং বা দেশের যে কোনো জায়গা থেকে এই বন্যার্ত সহযোগিতা যদি আপনি আসতে চান, এই মুহূর্তে আপনি কি কি নিয়ে আসবেন? এই মুহূর্তে ওদের জন্য দরকার শুকনো খাবার, এই মুহূর্তে ওদের জন্য দরকার বুট উদ্ধার করার জন্য। এটা একটা মহাসড়ক, আমাদের কয়েকটা টিম কাজ করতেছে, মোবাইলের নেটওয়ার্ক নেই, চার্জ নাই, আমরা জানি না, অনেকের সাথে আমরা কন্টিনিউ যোগাযোগ করতে পারতেছি না। প্রত্যেকে আমরা স্বাধীন করে দিয়েছি, যে যেখান থেকে পারতেছে সেখান থেকে রেস্কিউ করতেছে। স্থানীয় বাজারে যা পেয়েছি আমরা বিস্কিট, মুড়ি, গুড়, একই সাথে উডস্যালাইন, মিনারেল ওয়াটারের বোতল, গ্যাস লাইটার, মোমবাতি, এগুলো প্যাকেজ করে আপনারা নিয়ে আসবেন ঢাকা বা চিটাগং থেকে। আশপাশের বাজারে এগুলো পাওয়া খুব সংকট। আমি প্রত্যেককে বিনীত রিকোয়েস্ট করব, আসার সময় আপনারা একটা মেডিকেল টিমও রেডি রাখবেন এবং একই সাথে শুকনো কাপড়, বয়স্ক বয়োবৃদ্ধরা অনেকে আসছেন, ওনারা কিন্তু কাঁপতেছেন। এই যে আমার পাশে এই যে বয়োবৃদ্ধ একজন বাবা উনি আসতেছেন, ওনার কাপড় পুরোটা ভিজা, ওনাদের জন্য শুকনো কাপড় দরকার। শুকনো কাপড় না হলে আমরা দেখেছি ওনার চেয়ে আরো অনেক বয়সে বেশি বেশি বয়স্ক মানুষ, শুকনো কাপড় খুব দরকার। শুকনো কাপড় দিয়ে এই যে দেখেন, এই গরুগুলোকে আমরা কিভাবে বাঁচতে পারবো আমরা ঠিক জানি না। এখানে অনেকগুলো মুরগি তারা সস্তা করে দিয়েছে, কারণ মুরগিগুলো মারা যাচ্ছে। তো আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো, এই মুরগিগুলো যারা পালন করেছেন ন্যায্য মূল্য দিয়ে মুরগিগুলো কিনবেন। আলহাজ শামসুল ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা বেশ কয়েকটা শেল্টারের সকল থেকে আমরা ইতিমধ্যে খাবার বিতরণ করেছি, শুকনো খাবার। এ ফেনী আলিয়া মাদ্রাসা, এরপর হচ্ছে ফেনী পালাহিয়া, এখন যাচ্ছে ফেনী আরেকটা মাদ্রাসা মাদানিয়া সিলোনিয়া, ওই মাদ্রাসার মধ্যে। তো আমরা বিনীত রিকোয়েস্ট করবো, যারা যদি কেউ মুরগি বিক্রি করে ফেলতে চায় ন্যায্য মূল্য দিয়ে কিনবেন।
আমি ঠিক বুঝতে পারবো না, এই চোখের অশ্রু দিয়ে ওরা পালন করেছে, মুরগিগুলো শেষ, গরুগুলো শেষ। এই মুহূর্তে খাবার দাবার, শুকনো খাবারটা অগ্রাধিকার। আমরা সবাইকে বিনীত রিকোয়েস্ট করব, আপনি শুকনো খাবারের সাথে সাথে মেডিকেল টিমটা তৈরি রাখবেন এবং বোট নিয়ে আসবেন। বোট বলতে ইঞ্জিন চালিত বোট। ইঞ্জিন চালিত বোট নামানোর জন্য আপনার পর্যাপ্ত জনবল প্রয়োজন। আমাদের একাধিক বোট একাধিক জায়গায় কাজ করতেছে, কিন্তু মোবাইল নেটওয়ার্কের কারণে আমরা হয়তো সবার সাথে যোগাযোগ রাখতে পারতেছি না। আলহাজ ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং দোয়া চাচ্ছি যাতে মানুষদের সাথে আমরা একটু হলেও থাকতে পারি। পুরো টিমটা সকাল থেকে, এবং ওরা কিন্তু কাজ করতেছে গতকালকে থেকে। আমরা দোয়া চাই, যতক্ষণ জান আছে ততক্ষণ আমরা জানটা উৎসর্গ করে দিতে চাই মানুষকে বাঁচানোর জন্য, মানুষের সেবার জন্য। সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।